আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আজকে চলে এসেছি রান্নায়। আমরা আজকে দেখতে পাচ্ছেন এখানে আমাদের সবজি কাটা আছে। এখানে কিন্তু বিভিন্ন রকম সবজি রেখেছি আমরা। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে বিভিন্ন রকম সবজি। আর এই পাশে আমাদের মাছ, আমাদের পুকুরের মাছ। এখানে জাপানি পুঁটি মাছ আছে। এগুলো সুন্দর মতো প্রথমে ভেজে নেব। লবণ আর হলুদ মাখাই এগুলো সুন্দর করে তেলে ভেজে নেব। তারপর সবজিগুলো চুলোতে দেব। আমাদের এই পাশে কড়াই চুলোতে উঠাই দিয়েছে। আর এখানে যে সবজি আছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পুঁই শাকের পাকা ফল, বেগুন, আর এটা হচ্ছে ক্ষীরা, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া। আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন যে এখানে মিষ্টি কুমড়া, আর এটা কিন্তু আলু, গোল আলু এক কথায়। আমরা এই সকল সবজি কিন্তু একবারে এই মাছ দিয়ে রান্না করার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আমরা প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে আমাদের মাছগুলো রেডি করা আছে, এগুলো আমরা এখন ভেজে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাটির চুলায় কিন্তু রান্না করছি। ভেজে নেব। তেলটা সুন্দর গরম হয়ে গিয়েছে, আমরা মাছগুলো দিয়ে নিচ্ছি। এই তেল দেওয়ার পরে কড়াইটা একটু গরম করে নিতে হয়, অর্থাৎ বেশ সময় এই চুলার উপরে কড়াইটা আগুনে রেখে দিতে হয়। তাহলে গরমটা যখন বেশি হয়, তেলটা বেশি গরম হয়ে গেলে মাছগুলো কিন্তু সেভাবে কড়াইতে লাগে না, সুন্দর মতো ওঠে। তাই আপনারা অবশ্যই এদিকে খেয়াল রাখবেন। বেশ সময় জাল দেওয়ার পর আমাদের মাছের এক পিঠ হয়ে গেছে। আমরা এখন মাছগুলো উল্টায় নেব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সহজেই কিন্তু মাছগুলো উল্টায় যাচ্ছে। আমরা মাছগুলো সুন্দর মতো ভেজে নেব। আমাদের প্রথম পাশ উল্টানোর পর বেশ কিছু সময় আবারও জাল দেওয়ার পর আমাদের মাছটা প্রায় ভাজা শেষ হয়ে গেছে, অর্থাৎ আমাদের মাছ ভাজা শেষ হয়ে গেছে। এখন আমরা এই মাছগুলো উঠায় রাখবো। উঠায় রাখছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে মাছ ভাজা ছিল সেগুলো এখন আমরা উঠায় নিচ্ছি। মাছগুলো উঠায় নেওয়ার পর আমরা এই কড়াইতে এখন আমরা এই রান্না শুরু করব। প্রথমে আমরা তেল দিয়ে নিলাম। তেলের মধ্যে পেঁয়াজ আর যে কাঁচামরিচ আছে এগুলো কিছু সময় ভেজে নেব, এক কথায় ভেজে নেব। প্রথমে আমরা তেলের মধ্যে কিছু পরিমাণ জিরা দিয়ে নিলাম। জিরা দেওয়ার পরে আমরা কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নিলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এইগুলো কিন্তু একটু সুন্দর মতো ভাজা ভাজা মতো করে নেব, অর্থাৎ এই পেঁয়াজে কিন্তু রস বলে কোনো কিছু থাকবে না, সেই পর্যায়ে নিয়ে যাব। এখন আমরা লবণ, হলুদ, তরকারিতে যে মশলাপত্র লাগবে অর্থাৎ যে উপকরণগুলো লাগবে সেগুলো এখন একবারে দিয়ে ভেজে নেব। এই ভাজাটা যত সুন্দর হবে তত কিন্তু এই তরকারির স্বাদটা হবে।
তাই আমরা বেশ সময় ধরে এটা ভেজে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই কিন্তু একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এখন আমরা কিছু পরিমাণ পানি দিয়ে নিচ্ছি, নিচেই লেগে যাচ্ছিলো, পুড়ে যাচ্ছিলো, যার কারণে আমরা একটু পানি দিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাটির চুলায় রান্না চলছে। এইটা গরম হয়ে গেছে। এখন আমরা যে সবজিটা ছিল সেই সবজিগুলো দিয়ে নিচ্ছি। আমরা এখন এই সবজিগুলো সিদ্ধ করে নেব। আমরা যখন এই প্রথম পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, এইভাবেই আমরা যখন ভালো করে সিদ্ধ করে নেব, আমরা প্রথম উঠালাম, উঠাই একটু নাড়াচাড়া করে নেব। এই কষানো বলে আমাদের এখানে, এক এক অঞ্চল এক এক ধরনের কথা বলতে পারে, তবে আমাদের এখানে কষানোর কথা বলে। এই তরকারিটা আমরা কষায় নেব। কষায় নেওয়ার পর পর অর্থাৎ একটু ভাজা ভাজা মতো করে নেব, তাহলে এই তরকারিটা বেশি স্বাদ আসবে। যখন ভাজা ভাজা মতো করে নেব, আমরা আপনাদেরকে দেখাই কিছুটা, এই ভাজা ভাজা মতো করে নেব, অর্থাৎ এইটা দিয়ে কিন্তু আপনার ভাত খাওয়ার উপযোগী হয়ে যাবে। তরকারি যেটা তৈরি করা দরকার সেটা কিন্তু হয়ে যাবে। এখন আমরা মাছটা দেওয়ার জন্য কিছু পরিমাণ পানি দিয়ে একটু ঝোল তৈরি করার জন্য আমরা কিন্তু দেব, এবং এর ভিতরে মাছ দেওয়ার জন্য। তা নাহলে এর ভিতরে তো আর এখন শুকনো অবস্থায় তো মাছ দেওয়া যায় না, যার কারণে কিন্তু পানি দেবো, তা নাহলে পানি দেওয়ার প্রয়োজন ছিল না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই তরকারিটা একটু ভাজা ভাজা মতো, একটু ঘোটা ঘোটা মতো হয়ে গেছে। এখন আমরা যে ঝোলের যে পানিটা, সেই পানিটা দেব। অল্প পরিমাণ পানি দেব যাতে তরকারিটা কোনো রকম পানির মধ্যে তলায় যাওয়া যাওয়া ভাব হয়। আর এখন এটা যখন ফুটে যাবে তখন আমরা মাছ দিয়ে দেবো এটার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের তরকারিটা ফুটে গিয়েছে। এখন আমাদের যে মাছটা ছিল সে মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু চাপ খুন্তি দিয়ে একটু চাপ দিয়ে ভিতরে নামাই দেবো, তাহলে কিন্তু আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। আমাদের রান্না আর অল্প কিছু সময় লাগবে। আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে আমাদের মাছ দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের রান্নাও মনে করেন শেষ হয়ে গেছে। সকলকে ধন্যবাদ।